Hello, welcome to my channel successive government job.
দুই গুণ বাচ্চা চারে কো চারে দুই বেচকো।
আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার চব্বিশে তোমাদের কী কী ফর্ম ফিল আপ হতে চলেছে।
কত বছরে দুগুণ হবে না বছরে? চার বছর দুগুণ।
সব থেকে গুরুত্বপূর্ণ নোটিশ যেটা পেয়েছি, তোমাদের সমস্ত ডিটেলস আজকে আলোচনা করেছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা যদি চ্যানেলে প্রথম হও তো চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুদের মধ্যে, ঠিক আছে? আজকে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয় যে কলকাতা পুলিশ বা ডাব্লিউ পুলিশ, যে আবগারি পুলিশের ভ্যাকান্সি তোমাদের ছাড়বে, কতটা ছাড়বে, ঠিক আছে? সঠিক আপডেট তোমাদের অ্যাকুরেট বলার চেষ্টা করছি আজকে। তোমরা একদম কান খুলে শুনে নাও। তোমরা যে কাজের সময় ব্যস্ত আছে কথাটা আগে শুনে নাও, তারপর অন্য কাজ করো। দেখো, ডাব্লিউবি আসছে তোমাদের বারো হাজার প্লাস একটা ভ্যাকান্সি, আর কলকাতা পুলিশ সাড়ে তিন হাজার প্লাস ভ্যাকান্সি, আবগারি আছে তোমার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো একটা ভ্যাকান্সি থাকছে। হিউজ পরিমাণে একটা ভ্যাকান্সি। তোমাদের সিলেবাস কিন্তু কলকাতা পুলিশে যেরকম ছিল তোমার তিরিশটা ম্যাথ, তিরিশটা রিজনিং আর চল্লিশটা জিকে থাকে, এবছরও সেম একই থাকবে কলকাতা পুলিশ। আর তোমাদের একটা সবথেকে বিগ আপডেট, কলকাতা পুলিশের সবার আগে শর্ট নোটিশ কিন্তু প্রকাশিত হতে চলেছে, জানুয়ারি ফার্স্ট উইকে তোমাদের প্রকাশিত হবে। এই একটা বিরাট বিরাট বড় সুখবর তোমাদের এই দু হাজার চব্বিশে কিন্তু গোল্ডেন সুযোগ, এই সুযোগ কিন্তু বারবার আসবে না, তোমাদের হাতছাড়া করে লাভ নাই। দেখো, সময় থেকে সময়ের মূল্য দিতে শিখতো, বারবার করে বলছি তোমাদের। আর ডাব্লিউবি বারো হাজার প্লাস কিন্তু একশো দিয়ে ছাড়বে। আর হ্যাঁ, যেটা বলছিলে যে দাদা বয়স কত হবে, বয়স তোমাদের তিরিশ করা হয়েছে দুটোতেই। হ্যাঁ, ডাব্লিউবি কলকাতা পুলিশের দুটোই তিরিশ করা হয়েছে, এটা তোমাদের একটা গুরুত্বপূর্ণ খবর। আর বয়স কিন্তু খুবই একটা দুঃখজনক, এক এক চব্বিশ অনুযায়ী ধরবে, চব্বিশে ফর্ম ফিল আপ হবে, তাই এক এক চব্বিশ অনুযায়ী ধরবে, ঠিক আছে? যাদের বয়স পুজছে কমেন্ট করে জানাবে। আর যারা বারবার ব্যর্থতা হয়েছে আমার কমেন্ট একদম অবশ্যই তারা কমেন্ট করে যাবে। এই ব্যর্থতা নিয়ে এবার দু হাজার চব্বিশকে আমরা সুবর্ণ সুযোগ হিসেবে আমরা খাকে গায়ে খাকি উর্দি পড়াতে চাই, ঠিক আছে? তোমাদের একটা মনে রাখতে হবে যে আমাদের লক্ষ্য থাকতে হবে, ডাব্লিউ পুলিশ বা কলকাতা পুলিশ বা আবগারি পুলিশ হোক না কেন, যে কোনো পুলিশই হোক না, বিষয় হোক, তোমাদের কলকাতা পুলিশ বা ডাব্লিউ পুলিশের বা তোমাদের আবগারি পুলিশের একটা ভ্যাকান্সি। তোমাদের সিলেবাস তো বলে দিলাম মোটামুটি। তোমাদের আবগারি পুলিশের সিলেবাস তোমাদের পঞ্চাশটা বাংলা থাকছে এবং জিকে থাকছে পঞ্চাশটা। প্রথমে থাকছে এই প্যাটার্নটা, আর প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু ম্যাথ থাকছে, ম্যাথ আর ইংলিশ এটা থাকবেই তোমাদের। তার জন্য বলছি ইংলিশটা এখন থেকে জোর করে, যারা আবগারির জন্য প্রিপারেশন তারা কিন্তু বাংলা পড়তে থাকবে, এখন থেকে বাংলা পড়তে থাকবে, কেননা পঞ্চাশ মার্কের বাংলা এই একটা তোমাদের ভালো দিক, সুবর্ণ সুযোগ একটা। দু হাজার চব্বিশ সালে তোমাদের কলকাতা পুলিশ এসআই বা ডাব্লিউবি এসআই তোমাদের এক হাজার করে একটা বারোশো একটা এক হাজার ভ্যাকান্সি দেবে, দুটো ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে, খুবই সুখবর। আর যারা S S C G D form fill up এখনও করেনি তারা বারবার করে বলছি, এসএসসি জিডি তোমাদের একত্রিশ তারিখ লাস্ট ডেট, তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নাও। আর যেটা বলছিলাম তোমাদের পিএসসি ক্লার্ক, পিএসসি ক্লার্কে প্রায় সাড়ে পাঁচ লাখ মতো ফর্ম ফিল আপ হয়েছে। এটা একটা আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা খুবই লাফালাফি করিও না, কেননা খুবই তোমাদের কম অল্প ফর্ম ফিল আপ কিন্তু যেটা ডেট পেয়েছি পনেরো তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। কলকাতা পুলিশটা আগে তোমাদের ছাড়ার কথা বললাম, ওটাই ছাড়বে, তোমাদের পনেরো তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে? আর আর তারপরেই তো পরে পরেই তোমাদের ডাব্লিউবি ভ্যাকান্সি ছাড়ছে। আর কলকাতা হচ্ছে তোমার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, আবগারিতেও তাই এরকম একটা খবর এসছে। আর তোমাদের যেটা বললাম কালকে ফায়ার ব্রিগেডে ফায়ার ব্রিগেডে যেটা ছেড়েছে কনস্টেবলে তোমার এক হাজার আর ডাটা অপারেটার পাঁচশো আছে। ডাটা অপারেটার তোমাদের সিলেবাস থাকছে, তোমাদের সিলেবাস তো বলার এখন ওই তোমার সব কিছু বলে দিলাম, তোমরা কিন্তু ঠিকভাবে প্রিপারেশন এগিয়ে যাও। তোমাদের দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতারাম।